ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া নাটক ও টেলিভিশন বিজ্ঞাপনের মাধ্যমে দর্শকদের কাছে পরিচিতি পান। তিনি অনম বিশ্বাস পরিচালিত দেবী চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জগতে পা রাখেন, যেখানে তার অভিনয় প্রশংসিত হয় এবং তিনি শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রীর জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব তিনি। সম্প্রতি শবনম সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ছবি ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন, যেখানে দেখা যায় বেনারসি শাড়িতে ভক্তদের মাঝে নজর কেড়েছেন। খোলা চুলে লো মেকআপ লুকে বেনারসি শাড়িতে অভিনেত্রীকে বেশ মানিয়েছে। হাতে ব্রেসলেট, গলায় মালা, কানে ঝুমকা যেন পুরোদমে বাঙালি সাজে ধরা দিয়েছে। মিষ্টি হাসি, চোখের চাহনি আর নজর করা লুকে ভক্তদের মনে ঝড় তুলেছে। কমেন্ট বক্সে ভক্ত অনুরাগীরা অভিনেত্রীর রূপের প্রশংসা করে আরিয়ানা হোসেন লিখেছেন, দারুণ শাড়ি, তার সাথে আপনাকে অনেক মানিয়েছে। আরেকজনের ভাষ্য, আমি কখনো ফুলকে হাসতে দেখি নাই, বাট আমার ব্যক্তিগত ফুল শাবনাম ফারুকে আমি সবসময় হাসতে দেখি। নাহিদ হোসেন নামে এক ভক্ত বলেন, খুব সুন্দর লাগছে। সঙ্গে তিনি জুড়ে দিয়েছেন ভালোবাসার ইমোজি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।